হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? বৃষ্টি হচ্ছে এখানে আজ, এখানে আজকে নয় দুদিন ধরে বৃষ্টি হচ্ছে। চলে এলাম আজ বাড়িতে লাঞ্চ টাইমে। দেখি তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে নাকি জানাবে। এখানে তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
আর বলবে
আর আজকে বৃষ্টির জন্য মেনু কি আছে জানি না, দেখা যাক কি হয়। চলো কি মেনু হয়েছে দেখাচ্ছি।
তুমি বলবে তো এই এগুলো বলবে।
এখানে দেখো প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, মানে প্রচুর বৃষ্টি হয়ে যাচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। এই যে আমাদের হচ্ছে পাগলি যে নাচানাচি করছে ছাতা নিয়ে, দেখো। এই চল ভিজতে হবে না, ভেতরে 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 ভেতরে। প্রচন্ড খিদেও পেয়েছে, মানে একটা বেলা হয়ে গেছে আর বৃষ্টি হচ্ছে বলে বোঝা যায় না, মনে হচ্ছে সন্ধ্যে সন্ধ্যে হয়ে এসছে আর কি। চলো কি করেছে মেনুটা দেখি আগে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ কি বানিয়েছে। আও ওয়াও, একদম পুরো ভাব বেরাচ্ছে পুরো। আর এদিকে হচ্ছে পাঁপড়, বেগুন ভাজা, কোয়ালিটি সব রেডি। এই আমাদের পাগলি খাচ্ছে কাম কাম করে। এই পূজা, আরে নিয়ে আসো না গো। ম্যাডাম আমাকে বল না খাওয়ার জন্য লেকে आने के लिए
मम्मी जल्दी जल्दी लेके आओ ना थोड़ा।
बहुत भूख लग गई
तुम्हारा तो खा रही हो ना, चलो थोड़ा खा लो,
मेरे लिए इतना थोड़ा
ले लो पूरा ले लो, मेरे को अच्छा नहीं लगा। এ দেখ, এ দেখো তো এখানে ক্যামেরার সামনে গুড়গুড় করেছে,
है ना।
পাপড় খাবে বলে।
आहा, गर्मा गर्म खिचड़ी, वाओ।
गरम गरम। वो मैं मैं उसमें खाऊंगी, आप इसमें डाल दो ना प्लीज, मैं उसमें खाऊंगी।
এই যে গোবিন্দভোগের খিচুড়ি হয়েছে আজকে বন্ধুরা।
और मैं इधर खाऊंगी।
হাতে উঠবে খিচুড়িটা?
রাখো তুমি, রাখো তো।
কেমন দিচ্ছে
হুম, সব কিছু বড় বড় করে।
দিচ্ছে দাও। আমি একটু চামচ
এই যে গোবিন্দভোগের খিচুড়ি হয়েছে আজকে। বর্ষায় সকাল থেকে তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বলি কি বানাবো, ওই জন্য খিচুড়ি বানিয়ে ফেললাম। তোমরা যদি খেতে চাও চলে এসো বন্ধুরা।
চলো ফ্রেন্ডস, দেখি কেমন টেস্ট হয়েছে।
এই যে বেগুন ভাজা, পটল ভাজা আর পাঁপড় ভাজা।
প্রচন্ড গরম তো
বেগুন ভাজা একটু দাও তো খেয়ে দেখি।
চামচ দেবো?
না, চামচ আমার খেয়ে ভালো লাগে, বাঙালি তো।
হ্যালো,
তাই না, চামচ লাগবে না আমার।
আমায় দাও, আমায় দাও।
बस बस बस, बहुत हो गया।
আপনি তো বললে না, बहुत भूख लग रहा है।
पूजा
थोड़ा बैगन दो, बैगन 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 इधर मत दो, इधर ही दो।
बैंगन, चलो बैंगन अरे रहने दे रहे उधर, रख दे उधर।
বন্ধুরা গরম গরম একবার খিচুড়ি হয়েছে জানো।
দেখো ফ্রেন্ডস, খিচুড়ি খুব একটা ভালো লাগে না, বাট আমি দেখা বললে হবে না, আমাদের বাড়িতে আরও সদস্য, আর কি বলে এটাকে, অনেক সদস্য আছে।
বন্ধুরা একটা কথা বলবো, হচ্ছে পাপা যে কোনো মামি,
খুব টাইট টাইট হয়েছে খিচুড়িটা, আমার টাইট খিচুড়ি খুব ভালো লাগে, তাই টাইট টাইট করেছে
আমি যখন কথা বলি মামি হচ্ছে পাপা কথা বলেই যায় বলেই যায় বলেই যায়।
আর মুটু কি খাবে?
খুব খালে।
বসে আছে মুটু, তুই কি খাবি? খিচুড়ি হয়েছে তো,
ওর মাংস আনতে ভুলে গেছি, বৃষ্টি হচ্ছে, একটু পরে পাঠাচ্ছি।
আর একটা কি বলবো,
ওর জন্য আবার অল্প করে একটু ভাত হয়েছে।
আর একটা কথা বলবো, এই পাপা যেইগুলো মামি করে সব বলে ভালো নয় ভালো নয় ভালো নয়, যেইগুলো পাপা বলে ভালো বলতে হয়, যদি না ভালো বলো বকবে।
চলো বন্ধুরা, আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে না জানাবে কমেন্টে। বাই, টেক কেয়ার, খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।